হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল আঙ্কেল করছে, মানিকদারা কাজে এসছে।
এই ধারা এত বাইরে এত গরম, তুই কি করছিস?
Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর সকলকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে। চলো ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পর আজকে ওয়েদারটা খুব সুন্দর। আর আমাদের ফ্ল্যাটের এখন ভোল্টেজটাও দুদিন ভালো, বৃষ্টি টিষ্টি হওয়ার পর মানে এসি চলছে, ফ্যান ভালোভাবে ঘুরছে, সুন্দর। আর ওয়েদারটাও আজকে দারুণ, খুব গরমও না খুব ঠান্ডাও না, বাট ভালো। আর আজকে তোমাদের দেখাচ্ছি আমার দুটো নতুন সদস্য, কালকে এনেছিলাম স্নেক প্ল্যান্ট। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল এটা নিয়ে আসার, এটা আর একটা নিয়ে এসেছি। দাঁড়া, অন্ধকার তাই দেখানো যায়। ইয়েস, এই দুটো হলো আমার ঘরের নতুন সদস্য। আজ সানডে, তাই আমি সকাল সকাল উঠেছি, তার মানেই বুঝতে পারছো নিশ্চয়ই কেউ আসছে। সানডে মানেই আমার বাড়িতে কেউ না কেউ আসেই গেস্ট। এই যে একজন রেডি হয়ে বসে আছে, বাজার যাবে বলে। আসছে বলতে আজকে আজ দু বছর হতে চললো, নতুন বউকে বাড়িতে একদিনও ডাকিনি, ডেকে খাওয়ানোও হয়নি। নতুন বউ বলতে বুঝতে পারছো না নিশ্চয়ই কে, সন্দীপ দাদেরকে ডেকেছি আজকে বাড়িতে। সন্দীপ দা, কাকিমা আর রিয়া। রিয়াকে একবারও আমার নতুন বাড়িতে ডাকা হয়নি, আর কাকিমাও একবারও আসেনি। তাই আজকে আমরাও আছি ফ্রি, আর ওরাও নাহলে ওরও কোথাও যাচ্ছে বা ওর বাড়িতেও কেউ আসছে, তাই করে করে এতদিন হয়ে গেল ডাকাই হয়নি। তাই আজকে ওরা আসছে, খাওয়া দাওয়া করবো একসাথে। আর Mumu তো এখনও ঘুমোচ্ছে, Mumu ওঠেনি। আর আজকে বিকেলে হয়তো একটা কোথাও যেতে হতে পারে, সেটা তোমাদের পরে জানাবো, এখন না। এখন ঘামছি একটু একটু, রান্না বান্নাও করছি, অনেকটাই রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন 9:10 বাজে। ও যাবে নিচে একটু মিষ্টি ফিষ্টি নিয়ে আসতে। এই হলো আজকে আমার ডিউটি, হাফ ডিউটি হলো, বাকিটা চলবে। কি হচ্ছে আবার আমার নতুন রেস্টুরেন্ট মাম্মিকা ধাবা। এখানে 24 ঘন্টা 7 দিন সব সময় ওপেন, শুধুমাত্র মুমুর জন্য। না হলে যে কেউ আবদার করলে তো ওপেন হয় না, শুধুমাত্র মুমুর জন্য সব কিছু, ভাত, ডাল, তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চিকেন পাস্তা, ম্যাগি, চাউমিন, তারপরে chicken stew, French toast, আর কি ডিমের অমলেট, তারপরে সব কিছু শুধুমাত্র মাম্মিকা ধাবাতে যেহেতু, তাই মুমুর জন্য সব কিছু আমার থাকছেই।
Chicken stew, French toast. আচ্ছা আমি আসছি, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো। আর এই লাইটটা ফার্স্টেই বলেছিলাম যে এটা লাগানোর জন্য, বললো থাক থাক, বাট পরে বললো যে না ভালো লাগবে, সুন্দর লাগবে, তাই এটা লাগানো হয়েছে।
কে মুছছে? ও।
আর আজকে নতুন বউকে ডেকে খাওয়াচ্ছি, তাই স্পেশাল কিছু একই সেই চিকেন, মাছ, ডাল, ভাজা ভুজি থাকছেই, সাথে আজকে ভেবেছি পোলাও বানাবো, একটু বাসন্তী পোলাও। এটাই আজকে নতুনত্ব, না হলে প্রত্যেক সপ্তাহেই আসলে এত কিছু কিছু করে করে আর ভালো লাগছে না, কি রান্না করব, সেই সব কিছুই একই, বাট আজকে পোলাওটা শুধু এক্সট্রাই করব। Mumu না, Mumu ওঠেনি, আরুর গলা পাচ্ছি, এত বাচ্চা হয়ে গেছে ফ্ল্যাটে, গলা পেলেই মনে হয় Mumu উঠে পড়লো মনে হয়। চলো রান্না বান্নাগুলো করতে থাকি, তোমরা আমার সাথে থাকো। আজকে ও ইলিশ মাছ এনেছে বাজার থেকে, বললো ইলিশ মাছের ভাপা খাবে, তাই ভাবলাম যে ইলিশ মাছের ভাপাই করে নিই। এদিকে আমি মশলা টশলা দিয়ে একদম রেডি করে নিয়েছি, কড়াতে গরম জল দিয়ে দিয়েছি, গরম জলটা ফুটেও গেছে। চলো আজকে আমি বাসন্তী পোলাওয়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিনই করিনি, আগে করেছি। এখানে রাইস কুকারেই আজকে করছি। রাইস কুকারটা গরম হয়ে গেলে 2.5 চামচ মতো আমি ঘি দিলাম, তারপর তেজপাতা আর গোটা গরম মশলাটা দিয়ে একটু ভালো করে যাতে ওর স্মেলটা বেরোয়। এরপর দিয়ে দিলাম কাজু কিশমিশ, ওটাও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর গোবিন্দভোগ চালটা আমি 2.5 কাপ মতো নিয়েছি। এখানে আগে থেকে ধুয়ে তার মধ্যে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, নুন আর ঘি দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, আগে থেকে করে রেখেছিলাম। আর চালটা ঝুরঝুরে হয়ে গেছে, এরপর চালটা দিয়ে দিলাম। আর এটা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আগে করেছি দুবার, বাট এত ঝুরঝুরে হয়নি, জানি না আজকে কেমন হবে। আর কেটলিতে জল গরম করে নিয়েছি। এখানে যেহেতু 2.5 কাপ চাল নিয়েছি, তাই এখানে মেপে মেপে আমি 6 কাপ মতো গরম জল দেব। পরিমাণটা ঠিক হলে বলে সবাই ঝুরঝুরে হয়, আগে আমি করতে পারিনি, জানি না আজকে কেমন হবে। যাই হোক, যেহেতু ভাত করছি, এটা এক্সট্রাই করছি, একটু করে ভাতে দেবো বলে ভাতের সাথে।
পরিমাণ মতো জল দিলে বলে ঠিকঠাক হয় ঝুরঝুরে। দেখি আজকে কি হয়। এবার ভালো করে 6 কাপ জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার পরিমাণ মতো চিনি দেব, এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। লঙ্কা তো দিয়েইছি, লঙ্কার গুঁড়ো, গরম মশলাও দিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেব। তারপর চালটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর ঢাকা খুলে আবার দেব। পোলাওটা বসিয়ে তো আমি Mumuকে স্নান করতে চলে গেছিলাম, এসে দেখেওছি, বাট আর ভিডিও করা হয়নি। বাট সত্যি দেখো আজকে দারুণ হয়েছে। আর ওকে টেস্ট করিয়েছিলাম, বলছে তো খুব সুন্দর হয়েছে, ঠিকঠাক নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাকই আছে। এবার যাদের জন্য করেছি তাদের ভালো লাগলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল আঙ্কেল করছে। মানিকদারা কাজে এসছে, বহুদিন পরে মানিকদাকে পাওয়া গেল। অবশ্য মানিকদারা অ্যাক্সিডেন্ট করে পড়েছিল। মানিকদা, মামা ওটা ভেঙে যাবে। এত ব্যস্ততা, মানিকদাকে বহুত কষ্টে পাওয়া গেছে। এরা চলে এসছে, রিয়া, সন্দীপ।
মামি চলে গেছে,
এখানে একজন ভয় পাচ্ছিল, বাট এখন আর ভয় পাচ্ছে না।
কাকি
আর ফার্স্ট টাইম কাকিমা এলো। তুমি ফার্স্ট টাইম এলে তো আমার এখানে, তাহলে কবে থেকে চেষ্টা করে করে।
মামি বলো, মামি
আমি বলছি না, এবার মাথা ঘুরবে আমার।
মামা মামির সঙ্গে কি করছো?
বলছি লাস্ট একবার।
মামা
কি করছো তুমি? চল একবার ঘুরি আমরা, ঘুরো ঘুরবো। 1 2 3 গো।
কি মজা। আবার তাকে দেখে বলছে হাঁপিয়ে ফাইভ হ্যাপি, Five happy.
মজা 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 হয়ে যাবে।
আচ্ছা হাম্পি দিয়ে দাও দিদিনকে, দিদিনকে হাম্পি দিয়ে দাও।
হ্যাঁ
মামা সুন্দর,
মা কি মিষ্টি লাগছে।
হ্যাপি হ্যাপি হ্যাপি।
জিজ্ঞেস করো কতটা হ্যাপি, কত হ্যাপি,
তুমি খুশি বলো, সাথে সাথে বলে দেবে হ্যাপি।
সুন্দর সুন্দর আবার বলছে।
কতটা হ্যাপি তুমি?
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ পড়বো পরে,
পরে
পড়বে পড়বে পড়বে, দাঁড়াও।
এখনই পড়তে হবে, পরে পড়াবো
বিকালে বিকালে।
ভাত, পোলাও, পটল ভাজা, শাক ভাজা, জয়জি আলু ভাজা, আর কি ইলিশ মাছের ভাপা, রায়তা, চিকেন,
ছোট একটা চামচ দাও তো।
মাছের মাথা দিয়ে ডাল কই?
আছে
একটু ব্যাগে দিয়ে দাও তো।
আচ্ছা আচ্ছা, সাজাও সাজাও।
হ্যাঁ আমি মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছি।
রিয়ার কোনটা, মাঝখানেরটা?
হ্যাঁ
ওকে।
কমলাগুলো।
দেখো সন্দীপদাকে এবার
চলো কাকিমা বসো, আসুন।
পলাশকে বল, পলাশ
আমি বসবো বসবো, রিয়া আসো।
তুমি বসো, একসাথে সবাই বসে যাবে।
দেখি তোমাদের একটা ফটো তুলে দিই তো সন্দীপ আর মোমোর। দেখি মামা টাকা,
কত সুন্দর সুন্দর ছবি তুলেছি।
মামা টাকা। এ ভুঁড়িটা এরকম করে কেন রেখেছিস? এ দেখে এ
আয়নায় দেখছে দেখো।
ওকে বলছি কেন, কাকিমা বলছে, ও তোমাকে বলবে তখন এসে।
এ শি করে দেবে কিন্তু, একবার শি করিয়ে নাও, খেয়ে দিয়ে শি করেনি।
যাচ্ছি।
আমি বলছি মা শোনো,
এই বসো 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 রিয়া বসো। মামা কি হচ্ছে? মামা বলে দাও কমপ্লিট।
বলে কমপ্লিট।
দিদিকে বলে দা বিউটিফুল।
বিউটিফুল লাগছে,
আমি পরিয়ে দিচ্ছি, তুমি খাবে, আসো বসো।
মোমোর একদম পারফেক্ট হয়েছে সাইজটা।
না, একটু বড় হয়েছে।
না না বললাম এ তো ভাতের মধ্যে নিয়ে নেয়।
ম্যাডাম নতুন জামা পরে চলে যাচ্ছে।
ছোট হয়ে যাবে জায়গা।
আরে তুমি বসো।
আমি বসছি।
না না এটা তো
আমার নতুন বউকে আজকে খেতে দিয়ে এই নতুন বউয়ের রিয়া এবার নতুন আর বলবো না, নতুন বউ আমি আজকে ডেকে খাওয়াতে পেরেছি, নতুন বউয়ের নাম এবার চলো। তুই কোথায় যাবি চাবি নিয়ে?
অনেক অ্যারেঞ্জমেন্টস করেছো, thank you.
এই রান্নাগুলো ভালো হয়েছে, ডালটা খুব সুন্দর হয়েছে।
Welcome. আচ্ছা খাও।
শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, পেট ভর্তি হয়ে গেছে।
এই রিয়া একটা মিষ্টি খেলে না?
খাচ্ছ?
না
মিষ্টি অল্প দাও।
তোমার কি লাগবে?
কিছু না।
কিছু লাগবে না? মিষ্টিটা খেতে হবে না, ঠিক আছে, দইটা খাও। আমি নিচ থেকে আসছি 2 মিনিট।
হ্যাঁ, দই।
আমাদের মমতা একদিন আমাকে বলছে তুমি যা রিয়াকে করো।
এই ধারা এত বাইরে এত গরম, তুই কি করছিস ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে?
ঘরের তাপমাত্রা
দাঁড়া, কাকিমাকে না বোঝাতে হবে ব্যাপারটা যে আমি কি করছি। ওদিকে দেখ আরেকজন কোনায়। দাঁড়াও কাকিমাকে আমি বোঝাবো। আরেকজন মায়ের, হ্যাঁ মায়ের আদর খাচ্ছে একদম,
এইসব ঠান্ডা থেকে নিজেকে বাঁচাতে।
এখন তো মনে হচ্ছে শীতকাল, মানে এখন তো মনে হচ্ছে শীতকাল। এই তো বেরিয়ে পড়লেই তখন থর মরুভূমি।
টুকটুক ঘুমাচ্ছে। আমরা সবাই মিলে এখন গল্প করছি। আর সন্দীপ দা গেছে বাড়ি, কাছে বাড়ি হলে যা হয় আর কি, একটু কাজ ফেলে রেখে এসে কাজ করতে গেছে আবার।
না ওই দুদিন একটা
আমার রিয়া কোথায়?
এই তো আইসক্রিম।
মামা রিয়া, মামি, মামি কই?
Mumu আইসক্রিম খাচ্ছ? মামা আকিম খাচ্ছ? আকিম
ওই তোকে একটা দিয়েছি বুঝি।
না ঠিক আছে।
মামা কোনটা? মামা
কে এটা? কে কে? Mumu.
বলছে, সন্দীপ বলেছে আমি কে, ওর কাছে তো এটাই প্রশ্ন। Mumu কোথা? Mumu কো
মামা কই? মামা মামা কই? মামা মামা কই? এটা কার ঘড়ি?
হাতে পড়বে পড়বে, আবার পড়বে রে, পড়বে, দে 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 দে, ইচ্ছে হচ্ছে পড়বে। ভালো, এটা ভালো।
হবে না বাবা, ঘড়িটা
Mumu দিদিন কই? দিদিন কই?
হবে হবে,
তো হবে না।
দিদিন কোনটা?
হ্যাঁ হবে।
দিদিন কোথায়?
আরে দুটো হাত দিয়ে হবে, হ্যান্ডকাপ হয়ে যাবে।
দিদিন কোনটা?
দাঁড়া, ঘড়িটা পরিয়ে।
ওইটা? আচ্ছা। আর
হ্যালো ম্যাডাম, তোমার প্রিয় রং কি জানি না, এটা আমার প্রিয় রংটা তোমাকে দিলাম, ধরো দেখো এবার।
এইসবের কি দরকার?
তো কি হয়েছে, আমার নতুন বউকে আমি খাওয়াচ্ছি, একটা কিছু দিব না কি?
এই রে, এই রে, এই রে।
হাই রে, দাও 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 দাও, এটা মামির তো,
এ না, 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 তোমার, তোমার।
এটা মামি মারছে।
না, না, তোমার, তোমার, তোমার।
ঘড়িটা লাগবে না তো? ঘড়িটা লাগবে না তো? নিয়ে নেবো, নিয়ে নেবো ঘড়িটা।
আর ভালো লাগে না।
হ্যাঁ, এখন আর ভালো লাগছে না, ওটা বের করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিঁদুর সিঁদুর টিপ টিপ পড়েছে।
টিপ, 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 টিপ।
হ্যাঁ ওই তো জিপ,
জিপ জিপ বলছি।
জিপ, আচ্ছা,
ও
আচ্ছা সরি,
জিপ।
নেল পালিশ আর টিপ পরতে শিখে গেছে। মানে
একটা বুটিক থেকে নিই, ওখান থেকেই এনেছে। ও ভিডিও কল করেছিল আমাকে, দিয়ে আমি
এটা নিয়ে যাবো আমি।
সুন্দর হয়েছে, সুন্দর।
বললাম যে হ্যাঁ ভালো লাগছে, এটা নিয়ে আসো।
ঠিক আছে, এটা আমি তাহলে কালী পুজোর দিন পরে নেবো।
পরো পরো, ভালো লাগবে।
আমি বলছিলাম ওকে বলছিলাম যে লাল লাল একটা শাড়ি কিনবো পুজোতে, এটাই পরে নেবো তাহলে।
ছোট ছোট, ওরে বাবারে, ওরে বাবারে,
আর ওই যে নোংরা টোংরা
ওদিকে যায় না, এদিকে আসো।
নোংরা টোংরা এরকম এটাও করা, এটাও করা আছে, একটুখানি এগিয়ে গিয়ে ওখান থেকে করা আছে, এই জায়গাটা লাগানো হয়েছে।
ছোট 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 তো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ আসবো, তুমি ভালো থেকো, ঠিক আছে?
চলো সবাই চলে যাচ্ছে, আমি ছেড়ে দিয়ে আসি।
চলো,
কেন মোবাইল নাও, আমি ছেড়ে দিয়ে আসছি।
পরিচয়, এই পরিচয় করাচ্ছে, এটা আরু। ব্যাস,
ও যেতে যেতে চাইছে না।
করে নাও, করে নাও, করে নাও, করে নাও।
এই আরু বলে দিয়ে ওরা চলে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরিচয় করাচ্ছে।
আমাদের 10:30 লাস্ট লোকাল খেতে বসেছি। এবার এসে সবাই খাওয়া দাওয়া হয়ে চলে গেছে, এবার আমরা খেতে বসেছি লাস্ট লোকাল, লাস্ট গাড়ি তো।
লাস্ট লোকাল। হ্যাঁ হ্যাঁ, ও লাস্ট লোকাল।
আর এখানে এরা দুজন বসেছে। মাম্মা বলে দাও সবাইকে টাটা করে দাও, গুড নাইট করে দাও তো,
টাটা বলে দাও।
টাটা করে দাও, হ্যাঁ দাঁড়িয়ে দাও, গুড নাইট বলো, গুড নাইট, এদিকে বলো টাটা, টাটা।
Good night.
চলো টাটা করে দাও সবাইকে।
Tata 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 tata.
চলো ব্লগটা কাটটা আমরা গুড নাইট, কালকে আবার কথা হবে।